কোরআনের কসম কেটে বলে আমি হয়তো উমরা হজ করছি ভাই।
শোনেন, না না, আপনি।
জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের পর এবার তাকে রিমান্ডে নেওয়ার প্রস্তুতি চলছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় ঘটে যাওয়া একটি হত্যাকাণ্ডের ঘটনায় দায়ের করা মামলায় তার নাম আসামি হিসেবে অন্তর্ভুক্ত রয়েছে। বিশেষ করে গত জুলাই মাসে রাজধানীর যাত্রাবাড়ি থানায় দায়ের হওয়া হত্যা মামলার এগারো নম্বর আসামি হিসেবে তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে আরও অভিযোগ উঠেছে, আন্দোলন চলাকালে তিনি শুধু নীরব দর্শক হয়ে থাকেননি, বরং সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর ও ইনফ্লুয়েন্সারদের ওপর নানাভাবে চাপ সৃষ্টি করেছিলেন। সরকারের পক্ষে ভিডিও বানাতে এবং প্রচার চালাতে তিনি অনেককে বাধ্য করার চেষ্টা করেন। কারো কারো প্রতি ব্যবহার করেন ভয়ভীতি, যাতে তারা তার কথা মতো কাজ করতে বাধ্য হয়। বিষয়টি প্রকাশ্যে আসার পর আন্দোলনরত শিক্ষার্থীরা তার কড়া সমালোচনা করে এবং সরাসরি তিরস্কার জানায়। তখনই অনলাইন দুনিয়ার জনপ্রিয় এই তারকা রং বদলাতে শুরু করেন, যেন মনে হয় তিনি শুরু থেকেই আন্দোলনের সমর্থক ছিলেন। তবে বাস্তবে দেখা যায়, গণ অভ্যুত্থানের দিনগুলোতে শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নেন তিনি। শুধু তাই নয়, তার বিরুদ্ধে আরও অভিযোগ রয়েছে যে সাবেক ডিবি প্রধান হারুনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের কথা তুলে ধরে তিনি সাধারণ মানুষ ও কন্টেন্ট ক্রিয়েটারদের ভয়ভীতি দেখাতেন। কখনো সরাসরি হুমকি, কখনো ইঙ্গিতপূর্ণ কথায় ভয় ধরানোর মাধ্যমে তিনি নিজের অবস্থান প্রতিষ্ঠা করতে চাইতেন। এভাবেই একসময়কার জনপ্রিয় অনলাইন মুখ তৌহিদ আফ্রিদি আন্দোলনের সময় বিতর্কিত চরিত্রে পরিণত হন। এর আগে একই মামলার তদন্তের অংশ হিসেবে সতেরোই আগস্ট রবিবার রাজধানীর গুলশান থেকে তৌহিদ আফ্রিদির বাবা এবং মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা ডিবি। গ্রেপ্তারের পরদিন আদালতে তাকে হাজির করা হলে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। এই রিমান্ড চলাকালীন সময় জিজ্ঞাসাবাদের মাধ্যমে মামলার বিভিন্ন দিক খতিয়ে দেখা হয় এবং তার কাছ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উদ্ধারের চেষ্টা চালানো হয়। রিমান্ড শেষে নির্ধারিত প্রক্রিয়া অনুযায়ী শনিবার তাকে কারাগারে পাঠানো হয়। ফলে এই গ্রেপ্তার ও রিমান্ডের ঘটনা শুধু মামলার আইনি প্রক্রিয়াকে নতুন মাত্রাই দেয়নি, বরং জনমনে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। বিশেষত একজন জনপ্রিয় ইউটিউবারের বাবাকে এভাবে আইনের আওতায় আনার ঘটনাটিকে অনেকেই ব্যতিক্রমী ও তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন। তৌহিদ আফ্রিদি এতদিন এক নামেই মানুষের কাছে পরিচিত হয়ে উঠেছিলেন, কারণ তিনি ছিলেন দেশের অন্যতম জনপ্রিয় ইউটিউবার। বিশেষ করে ভ্লগের মাধ্যমে তিনি এমন এক জগৎ তৈরি করেছিলেন যেখানে তার ব্যক্তিত্ব, দৈনন্দিন জীবন আর ভ্রমণের গল্পগুলো লাখো দর্শকের কাছে পৌঁছে যেত সহজভাবে। তার তৈরি করা ভিডিওগুলো মানুষকে যেমন বিনোদন দিত, তেমনি নতুন কিছু জানার ও দেখার সুযোগ করে দিত। একসময় দেখা গেল শুধু ইউটিউবের মধ্যেই সীমাবদ্ধ থাকেননি তিনি, টেলিভিশন অনুষ্ঠানেও অংশ নিয়েছেন এবং সেই ক্ষেত্রেও দর্শকদের দৃষ্টি আকর্ষণ করেছেন। তবে যতই টিভির পর্দায় তাকে দেখা যাক না কেন, তৌহিদ আফ্রিদির মূল মঞ্চ আসলে ইউটিউবই ছিল। এখানেই তিনি তার ভক্তদের সবচেয়ে বেশি কাছে। বলা যায় ইউটিউবই তাকে তৈরি করেছে, পরিচিত করেছে, আর সেই পরিচিতি তাকে দেশের কোটি তরুণের প্রিয় তারকায় পরিণত করেছিল।
কিন্তু এখন তৌহিদ আফ্রিদির গ্রেপ্তারের খবরে তার অসংখ্য ভক্ত অনুরাগীর মধ্যে তীব্র উদ্বেগ সৃষ্টি হয়েছে।